ছাগল পালন করে মাসের শেষে ভালো টাকা রোজগার করা হলো একজন খামারির লক্ষ্য এবং ছাগলের কোয়ালিটি মেনটেন করাও খামারির প্রয়োজন। এবং আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনার কাছে চয়েস থাকবে আপনি কোন ছাগলের জাত নিয়ে কাজ করবেন। এই ভিডিওতে এমন 15টি ভারতের ছাগলের জাতের কথা বলবো এবং কোন ছাগল কোন কাজের জন্য ব্যবহার করলে আপনি লাভবান হবেন এবং ক্ষতি আপনার কম হবে। নমস্কার, এগ্রিটেক টক ইউটিউব চ্যানেলে সমস্ত কৃষক বন্ধু, ফার্মার, নতুন উদ্যোক্তাদের স্বাগতম জানাই। তো আসুন শুরু করা যাক। প্রথমে আমরা 15টা ভারতীয় এবং 5টা বিদেশি ছাগলের জাত নিয়ে কথা বলবো। প্রথমে হচ্ছে যমুনাপুরি, দ্বিতীয় হচ্ছে বারবারি, 3 নম্বর হচ্ছে বিটাল, চতুর্থ হচ্ছে মালাবাড়ি, পঞ্চম হচ্ছে ওসমানাবাদী, 6 নম্বর হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, 7 নম্বরে হচ্ছে সিরোহি, 8 নম্বরে ঝাঁকরানা, 9 নম্বরে সুরতি, 10 নম্বরে মেহসানা, 11 নম্বরে চেঙ্গু, 12 নম্বরে কচ্ছি ছাগল, 13 নম্বরে আটপাডি কালো, 14 নম্বরে কান্নি আডু, 15 নম্বরে হচ্ছে বেরারি। এবং 5টি বিদেশি ছাগল রয়েছে। বোয়ার রয়েছে 1 নম্বরে, 2 নম্বরে রয়েছে আলপাইন, 3 নম্বরে রয়েছে সানেন, 4 নম্বরে রয়েছে টর্গেনবার্গ এবং 5 নম্বরে রয়েছে অ্যাংলো নুবিয়ান। তো আসুন কোন ছাগলের কি ব্যবহার জানা যাক। মাংসের জন্য আপনি বেঙ্গল, কোডিয়াডু, কেনিয়াডু ছাগল ই-কমার্সের জন্য ব্যবহার করতে পারেন। দুধের জন্য আপনি বারবারি পুষতে পারেন। মাংস এবং দুধের যদি ব্যবসা করেন তাহলে আপনি আপনার ফার্মে বিটল, যমুনাপুরি, তেলিচেরির ছাগল পুষুন। পশমের জন্য আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনি পশমিনা, চাংথাঙ্গি, কাশ্মীরির ছাগল পুষতে হবে আপনাকে। মাংস এবং চামড়ার যদি আপনি ছাগল পোষেন তাহলে আপনাকে ব্ল্যাক বেঙ্গল এবং কান্নি আদুর ছাগল পুষতে হবে। মাংস, চামড়া এবং দুধের এই তিনটের যদি আপনি ছাগল পুষতে চান তাহলে আপনার বারোয়ারি, মালাবাড়ি, টেলিচেরি, সিরোহি, সুরতি। মাংস, চুল এবং ত্বকের জন্য যদি আপনি পুষতে চান তাহলে আপনাকে গাদ্দি, কচ্ছি, মারোয়ারি এবং কিছু বাইরের কিছু ছাগল রয়েছে যেমন Toggenburg, Alpine, Saanen, Anglo Nubian, Boer, Angora, এই জাতের ছাগলগুলো কিন্তু আপনারা পুষতে পারেন। এবং এই যে 15টা ছাগল এবং 5টি বিদেশি ছাগলের কথা বললাম, এই 15টা ছাগল নিয়ে একটা একটা করে ছাগল নিয়ে বিস্তারিত তথ্য আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। ধরুন যমুনাপুরি সম্পর্কে ডিটেলস দেবো, বারবারি সম্পর্কে ডিটেলস দেবো, বিটাল সম্পর্কে, এক একটা ছাগল নিয়ে এক একটা করে ডিটেলস আমরা আলোচনা করব। তো goat farming নিয়ে আমরা টোটাল 3টি ভিডিও আপলোড করেছি। আপনারা যারা এখনও পর্যন্ত 3টে ভিডিও দেখেননি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ইন স্ক্রিনে এবং আই কার্ডে পেয়ে যাবেন, আপনারা ভিডিওগুলিকে ওয়াচ করতে পারেন। এগ্রিটেক টক ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমরা থিওরি রিলেটেড ভিডিও আপলোড করছি এবং মে মাসের 1 তারিখ থেকে আপনাদের এই চ্যানেলের মাধ্যমেই বিভিন্ন ফার্মে গিয়ে প্রতিবেদন করব। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং হিন্দিতে এবং বাংলাতে প্রতিবেদন আসবে। তো সমস্ত দর্শক বন্ধুরাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।